পোদ্দার, আপনি একটা খুনি। আপনি আপনার স্ত্রীকে মেরেছেন, আপনি তার মেয়েদের খুন করেছেন। আপনি আর কিসের জন্য ফোন করেছেন? হ্যাঁ, এখানে একদম ফোন করবেন না, আমি বলে রাখলাম, একদম ফোন করবেন না।
ফোন কি বলছিস তুই? আমি তো যাব, যাত্রা দেখতে যাব। হ্যাঁ, তুই আঁচল মুখার্জিকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে যাত্রা করাচ্ছিস, আমি কি ছাড়তে পারি? শুনলাম নাকি সীতার পাঠ করছে। আহা হা হা, আর যাত্রা সম্রাজ্ঞী পটেশ্বরী দাসী সে নাকি কি করছে, শূর্পনখা। আমি তো যাবই, আমি যাবই। ওই আমার সামনে দুব্য ঘাসের উপরে একটা আসন রেখে দিস কিন্তু, আমি একদম দেখবি ফাটিয়ে হাততালি দেবো, ছুট দেবো, ছুট দেবো, ছুট দেবো, টাকা ছুট দেবো, টাকা ছুট দেবো। আহা, কি সংলাপ লিখেছিল রে, কি সংলাপ লিখেছিল। আহা হা হা, আমি কলঙ্কিনী নই গো, আমি কলঙ্কিনী নই। আমাকে একটু চোখের জল ধার দিতে পারো, আমাকে একটু ভালোবাসা ধার দিতে পারো, আমাকে একটু আবেগ ধার দিতে পারো। কি সংলাপ লিখেছিল মাইরি, কি অপূর্ব সংলাপ, কি আমি ছাড়তে পারি? তুই তাই কর, তুই তাই কর, তুই আঁচলকে দিয়ে যাত্রা করা, শুধু আমার টাকার ব্যাপারটা একটু গায়ত্রী দেবীকে বলে দে।
আপনি একটা টাকাও পাবেন না পতিত পাবন পোদ্দার, একটা টাকাও না। আর শুধু প্রিয়দর্শিনী মুখার্জি, আঁচল মুখার্জি নয়, আপনাকেও যদি শুধরোতে না পারি তো আমার নামও শোলক মুখার্জি নয়।
Hello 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 Sholok, hello শোন শোলক, কেটে দিল। বলে নাকি আমাকে শুধরে দেবে। হ্যাঁ, আমার বাপ পারলো না, আমার বউ পারলো না, আমার মেয়ে বলে আমাকে নাকি শুধরে দেবে। হ্যাঁ, কিন্তু টাকাটার তো বড় দরকার রে, টাকার বেশি দরকার নাকি আপন জনের? কি মনে হয় পতিত পাবন পোদ্দার, কি মনে হয়, টাকার বেশি দরকার নাকি মেয়ের বেশি দরকার, নাকি বউয়ের বেশি দরকার, নাকি সংসারের বেশি দরকার, নাকি পরিবারের বেশি দরকার?
জানি না, মাঝে মাঝে বিবেকটা এমন ভাবে কথা বলে না, এমন ভাবে কথা বলে মনে হয় নিকুচি করেছে টাকা, নিকুচি করেছে টাকার। ছুটে গিয়ে আমি পারুলকে আঁকড়ে ধরি, তারপর বাচ্চাগুলোকে নিয়ে এসে বলি, তোদের বাপ এসেছে রে, তোদের বাপ এসেছে, দেখ না আমি তো তোদের বাপ, দেখ। পারি না, পারি না, টাকায় আমায় খেয়ে নিয়েছে তো, টাকায় খেয়ে নিয়েছে আমায়। আমি যে বড় লোক হতে চাই, বড় লোক হতে চাই আমি।
পার ইন্ডাস্ট্রিজের অচল মুখার্জির নাকি এই দুর্দশা। হুম, আমি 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 নাকি পুকুরে গিয়ে স্নান করলাম, পুকুরে গিয়ে, যেখানে গরু সঙ্গে তার বাছুর, উল্টো দিকে মোষ, সবাই একসাথে স্নান করছে। হ্যাঁ, কি দুর্দশা হলো আমার। সত্যি মনে এই শোলকটাকে সহ্য করতে পারছি না, এগুলো সহ্য করতে পারছি না, টলারেট করতে পারছি না। এই শিরিঙ্গে, ফোনটা দে।
ইয়েস ইয়েস হোমবউ।
হুম্বই গোষ্ঠী, ফোনটা দাও।
ওকে হোমবউ, কি ফোন এটা? আমার তো বোতাম টেপা।
তোমার সব কিছু দেবো, একটা ভূত কোথাকার, ফোন দাও। হ্যালো,
কি খবর আঁচল?
মম, আমি পুকুরে স্নান করলাম মম, আমাকে পুকুরে গিয়ে স্নান করতে হলো মম।
হোয়াট, তুমি পুকুরে চান করেছো?
হ্যাঁ, ভাবতে পারছো তুমি, এই আঁচল মুখার্জিকে নাকি পুকুরে গিয়ে স্নান করতে হচ্ছে মম, যেখানে গরু, মোষ, বাছুর সবাই একদিকে স্নান করছে, আমি অন্যদিকে। পুকুরটা অনেক বড় ছিল, আমি ভাবতে পারছি না মম, আমি ভাবতে পারছি না আমার কি দুর্দশা করেছে। হ্যাঁ, শোলক আর আমার গ্র্যানি গায়ত্রী দেবী, এরা দুজন মিলে আমাকে এইভাবে শায়েস্তা করার চেষ্টা করছে না মম। আমি ছেড়ে দেবো না, আমি ছাড়বো না এদেরকে মম। তুই দেখে নিও, আমি কিছুতেই ছাড়বো না এদেরকে। মম জানো, তুমি জানো আমার কি হলো আজ? আমার আমার আমি যে আমি যে এক্সপেন্সিভ বডি সোপটা নিয়ে এসেছিলাম, ওখান থেকে যেটা নিয়ে এসেছিলাম চোখের সামনে তলিয়ে গেল মম, জলের মধ্যে চোখের সামনে তলিয়ে গেল আমার এক্সপেন্সিভ বডি সোপটা।
আর একটু আর একটু ধৈর্য ধরো আঁচল, ওরকম করো না। হ্যাঁ, একটু ধৈর্য ধরো, তুমি এটা বোঝার চেষ্টা করো যে আর কটা দিনের ব্যাপার, কটা দিনের তো ব্যাপার। তারপরে যখন সব ঠিক হয়ে যাবে দেখবে তুমি সব সম্পত্তি পেয়ে গেছো। না উইলে তো সেই রকমই লেখা আছে না, গ্র্যানি বলেছে তোমাকে, তুমি পেয়ে যাবে, আমি পেয়ে যাব। তুমি বুঝতে পারছো, সব সম্পত্তি আমরাই পাবো। ওই ওই শোলককে না এক কানা করিও দেবো না আমরা, এটা মাথায় রেখো। তুমি বুঝতে পারছো তো কেন আমাদের আজকে এই অবস্থা? তোমার গ্র্যানি, আমার মম আমাদের ফাঁদে ফেলে দিয়েছে, একদম নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, আমাদের কিচ্ছু করার নেই, হাত পা বাঁধা হয়ে গেছে। আঁচল প্লিজ প্লিজ আঁচল একটু মানিয়ে নাও। আমি বুঝতে পারছি সব, নইলে কি আর তোমাকে পুকুরে চান করতে হয়? বিশ্বাস করো, বিলিভ মি, আমি জাস্ট ইমাজিন করতে পারছি না যে আমার মেয়ে পুকুরে চান করেছে।
তাতে কি হয়েছে কি? আরে সুইমিং পুলে তো চান করে।
ও মম, মম প্লিজ, ওই সুইমিং পুলের সঙ্গে অন্তত গায়ের ওই নোংরা পুকুরটার তুলনা করো না।
নোংরা পুকুর তোমাকে কে বললো? আমি নিজে খবর নিয়েছি, টল টল করছে জল, একেবারে কাক চোখ।
প্লিজ, কাক চক্ষু, উফ ভালো লাগে না আমার। মেয়েটার কি অবস্থা সেটা একবার ভেবে দেখেছো?
ঠিক আছে, ফোনটা আমাকে দাও তো, দাও দাও।
আর তুমি মম,
হ্যালো, কে আঁচল? কি কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে গ্র্যানি, ভাবতে পারছো না তুমি আমার কত ভালো লাগছে, আমি কত সুখে আছি, তুমি আমাকে কতটা সুখের মধ্যে রেখেছো এই মুহূর্তে।
না না, সুখ তো নয়, এটা ট্রেনিং, এটা ট্রেনিং। এই ট্রেনিং পাশ করে তুমি যখন আসবে তোমার হাতে উইল ধরিয়ে দেবো। কি কেমন লাগছে আঁচল মুখার্জি? অনেক অর্থের অহংকার দেখিয়েছ, এবার অহংকার ঘুচিয়ে তোমার ইগো ফেলে এই বাড়িতে তুমি ঢুকবে, তবেই না গায়ত্রী দেবীর নাতনি। হুম
প্লিজ গ্র্যানি চুপ করো, চুপ করো তুমি, আমি রাখলাম ফোনটা, thanks.
মম মম তুমি মেয়েটাকে টর্চার করছো।
হুম তুমি মেয়েটাকে বড্ড বেশি প্যাম্পার করে ফেলেছো, এটা ওর দরকার ছিল। ওর বোঝা উচিত যে সাধারণ জীবনযাপন কেমন হয়। প্রত্যেকটা মানুষের না এরকম একটা জীবনযাপন করা দরকার। অন্তত মাসখানেকের জন্য হলেও শেখা উচিত গড়পড়তা মানুষ আসলে কিভাবে জীবন কাটায়।
কি? এই বুড়ি, বুড়ি কোথায় গেছে এই বুড়ির বাচ্চা? এই বুড়ি, বুড়ি,
এই চুরি, কি বলছিস বল?
কি রান্না করেছিস আজকে?
আজকে রান্না?
হুম
হুম হুম কাটোয়ার ডাটার তরকারি।
কি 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 কি
হুম, কাটোয়ার ডাটা।
সেটা কি?
Same, same, same. How prestigious. You not sing Kato.
এই শিরিঙ্গে তুই চুপ করবি?
কাটোয়ার ডাটা খেতে কি ভালো, আর মাসি যখন রাঁধে আহা আহা, মুখে যেন অমৃত।
মুখে যেন অমৃত। তা তোমার সেই মাসি কি কি পিন্ডি রান্না করেছে? আর
না না, পিন্ডি তো হয়নি, পিন্ডি ফিন্ডি আজকে রান্না হয়নি। আজকে হচ্ছে কাটোয়ার তরকারির সঙ্গে ওই, আরে কি মুশকিল, তোমরা বলো না কি রান্না করেছো।
আরে আমি বলছি, আমি বলছি।
হ্যাঁ বলো বলো।
আর হয়েছে পাট পাতা ভাজা আর বকফুল ভাজা।
কি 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 পাট পাতা ভাজা আর বকফুল ভাজা? আমি কি গরু নাকি? হ্যাঁ বুড়ি, আমি কি গৃহপালিত পশু? এখানে বসে বসে পাট পাতা বকফুল ঘাস ভুসা এগুলো খাবো? আমি এগুলো খেতে পারবো না।
কি?
আমার এখন পিৎজা চাই, আমার এখন চিকেন পিৎজা চাই, তার মধ্যে আমার টপিংসও চাই।
Meanwhile, meanwhile, what are coppings?
কফিংস? কি কি মাইন্ড হবে কফিংস? ওটা কফিংস না, ওটাকে টপিংস বলে। অশিক্ষিতগুলো, এরা করো। আমি কোথায় এসে পড়েছি? না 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 না, আমি ওসব খাবো না। আমার এখন আইসক্রিম চাই, আমার পিৎজা চাই, আমার চিকেন স্ট্রগনফ চাই, ইটালিয়ান কন্টিনেন্টাল থাই চাই।
ও মা গো মা, এ কি অসভ্য মেয়ে গো, কি অসভ্য মেয়ে। হ্যাঁ, এ কেমন বউ রে বাবা। বলি ও বাদল, এ কেমন বউ এনেছে রে?
হ্যাঁ গো,
Oh my God, P C, why are you turning? কি হয়েছে নাকি?
কি হয়েছে কি? এই ছুরি, তুই থাই যাস? থাই খাবি?
হ্যাঁ, কেন কেন রে বুড়ি, কি প্রবলেম আছে থাই?
ওরে সর্বনাশ সর্বনাশ, মা গো মা, কি সর্বনাশের কথা গো, কি সর্বনাশের কথা। এ মেয়ে বলে কিনা থাই খাবে, থাই। ওরে বাবা রে, সাতচুনি না পেতনি রে, বলছে কিনা আমি থাই মানুষের থাই।
আরে বুড়ি, এটা এটা মানুষের থাই নয়, এটা থাই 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 থাইল্যান্ডের একটা খাবার।
থাইল্যান্ডটা কি?
থাইল্যান্ড একটা জায়গা, এটা তোদের এই গ্রামে না, এই যে ধারে গোবিন্দপুর না এটা। আর আমি এসব খাবার খাবো না বলে দিচ্ছি।
এই ছুরি, তুই কাকে ফোন করছিস?
Homo, why when you calling?
তো বলটা ইংরেজি বলে মাথা খারাপ করে দেবে আমার।
আবার কি হলো আঁচল?
মম মম মম,
হ্যাঁ বলো, কি হয়েছে?
মম, আমরা আমাকে এখানে এরা কি খাওয়াচ্ছে জানো? ওই কি বলে কাটোয়ার ডাটা, ডাটা ফাটা কি সব, আর কি কি যেন একটা ফুল। এই কি ফুল?
বকফুল,
বক ফুল, বক ফুল। আর কি পাতা?
ওই পাটপাতা।
পাট পাতা।
পাট? ওরা তোমাকে পাট খেতে দিচ্ছে? You mean jute?
না না, জুট না, পাট পাতা ভাজা। এই ওটা একটা খাবার আইটেম, আমি শুনেছি ওটা খুব খেতে ভালো হয়।
ভাই তুমি কোথা থেকে এসব শুনেছো? হ্যাঁ চুপ করে থাকো, একদম চুপ। হ্যাঁ আঁচল বলো।
মম, আমি আমি এসব খেতে পারবো না মম। মম, এরা আমাকে শাক পাতা এখন খাওয়াচ্ছে। কোন দিন দেখা গেল এরা আমাকে মাঠেই ছেড়ে দেবে, বলবে কচি কচি ঘাস দুব্বো, ওগুলোই তুলে তুলে খেতে। তুমি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? মম একটা কাজ করো না।
হ্যাঁ বলো।
বলছি এখানে ঠিকানা একটু একটু আমার জন্য একটু কন্টিনেন্টাল একটু পিৎজা, একটু ধরো ওই চিকেন স্ট্রগনফ, তারপর একটু আইসক্রিম, এইগুলো এখানে পাঠাও না। আমার খুব খিদে পেয়েছে মম, আমি একদম খেতে পারছি না এখানে।
হ্যাঁ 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 আমি পাঠিয়ে দিচ্ছি, আমি পাঠিয়ে দিচ্ছি আঁচল, আমি সব পাঠিয়ে দিচ্ছি, আমাকে অ্যাড্রেসটা দাও।
হ্যাঁ মম দাঁড়াও। এই এদিকে
কি কি হয়েছে? কি সাউটিং হয়?
আমাকে এখানকার অ্যাড্রেসটা বল।
কি
অ্যাড্রেস?
কি ড্রেস? ও মিস্টার বাদল, ড্রেস তো উনি খুব ভালো পরেছেন তাই না? You like sari, very nice. Sari পরলে আপনাকে খুব সুন্দর।
আরে দেখ ঠিকানা, অ্যাড্রেস, ঠিকানাটা
ও ঠিকানা তো খুব সহজ, এই গোবিন্দপুরের চৌমাথা থেকে বাদিকে গিয়ে তারপরে এক ক্রোশ যেতে হবে।
মম
এক ক্রোশ যাওয়ার পরে দেখা যাবে একটা শনি মন্দির, আর তার পাশে ঠিক এত বড় একটা শেওড়া গাছ, আর তার পাশের বাড়িটা, ঠিক পাশের বাড়িটা এই আমাদের বাড়ি।
এই ঠিকানায় এক ফুট থেকে আমার জন্য খাবার আসবে?
অ্যাপ অ্যাপ আবার কি জিনিস?
আমার মুন্ড মম ধরো, আমি হাঙ্গার স্ট্রাইক করলাম, আমি খাবো না এইসব ঘাস ভুসো দুব্বা, আমি কিচ্ছু খাবো না। আমি আমি প্রোটেস্ট করছি, প্রোটেস্ট।
হোম বউ is always angry and রাগী।
তাই বলে খাবে না?
না, এটা ঠিক না, বাড়ির বউ খাবে না। আচ্ছা, বাড়ির বউ খাবে না বললে হয়?
আচ্ছা কি করা যায় বলো তো? আচ্ছা তো মধুকরকে বলো কি করা যায়। আচ্ছা কি মুশকিল, বাড়ির বউ খাবে না, এটা কি ঠিক হবে? আচ্ছা আমাদের জন্য তো একই খাবার রান্না হয়েছে বলো, ওই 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 বকফুল ভাজা, পাট পাতা ভাজা, হ্যাঁ, তারপর ওই খেসারির ডাল, তারপর ওই কাটোয়ার ডাঁটা চচ্চড়ি, আবার সঙ্গে আমরা চাটনিও আছে। এছাড়া তো এখানে কিছু ঢোকে না। এ বাড়িতে তো আমিষ খাওয়া যায় না, এ বাড়িতে আমিষ কোনোদিন ঢোকেনি, কখনো ঢোকেনি।
Oh my God, oh my God, তাহলে তাহলে না মানে এখন কি হবে?
তাহলে মধুকরকে বলো কি হবে।
Okay okay, don't thought, I I honey do honey do.
এই হানি ডুকি,
I I literate you. Meanwhile, honey equal to Madhu, do equal to kar equal to my dear Madhu kar.
এ আমি কোথায় এসে পড়েছি গড? এ আমি কোথায় এসে পড়লাম, কোথায় এসে পড়লাম?
খেয়ে নিন এগুলো, অভ্যেস করুন, দেখুন সাধারণ মানুষেরা কিভাবে খায়। মজুদদের দুবেলা অপমান করেছেন, যা ইচ্ছে তাই বলেছেন, উঠতে বসতে অপমান করেছেন। দেখুন এরা কি খায়।
কি খায় দেখতে পাচ্ছ না এরা কি খায়? কাটোয়া, কাটোয়া একটা জায়গার নাম শুনেছি, ডাঁটার নাম তো কোনোদিন শুনিনি। আর কি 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 সব পাতা ভাজা, ফুল ভাজা, আর কি বলো কি ডাল, হ্যাঁ খেসারি, হ্যাঁ খেসারি না সামথিং কি সবের ডাল। তুমি কি ভেবেছো এইসব খাবার খাবো আমি? এইসব খাবার খাবে এই পার ইন্ডাস্ট্রিজের আঁচল মুখার্জি?
ওইসব পার ইন্ডাস্ট্রিজের আঁচল মুখার্জি ভুলে যান। আপনি এখন মধুকদ্দার স্ত্রী, এই গায়ের বউ, এই গায়ের বধূ। কচিদার কথায় হোম বউ।
এত সহজে বাজিমাত করে চলে যাবে শোলক মুখার্জি? হ্যাঁ, তা কি করে হয়? আরে আমার মার না পুরো ব্রেন ওয়াশ করে রেখেছে, ব্রেন ওয়াশ।
আচ্ছা আপনি কি করতে চাইছেন বলুন তো? আমি না ওই সমস্ত ঝামেলার মধ্যে কিন্তু নিজেকে জড়াতে চাইছি না। আমি একটা নির্বিরোধী মানুষ।
এটা করুন, নির্বিরোধী লোক। হ্যাঁ, আরে আপনি কি জিনিস আপনি নিজেও জানেন না, গুরুদেব জিনিস বাইরে আপনি।
এইসব বলবেন না, আমি না এইসব ঝামেলায় জড়াবো না।
চুপ করুন আপনি। আপনি এক কাজ করুন, আপনি আপনি চার পাঁচটা লোক ফিট করুন,
হ্যাঁ কেন?
শোলককে গ্রামে গিয়ে উড়িয়ে দিয়ে আসবে, কেউ সন্দেহ করবে না, সবাই ভাববে গ্রামের লোকই মেরেছে।
এই শুনুন না, এরকম করবেন এরকম করবেন না, চলুন না আমরা একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করি।
এই, এই, ভালো মানুষ, হ্যাঁ ভালো মানুষ, এখানেই মেরে দেবো বলে দিলাম। ভালো মানুষই দেখাচ্ছে।
এরকম করবেন না, এরকম করবেন না। আসলে জানেন, শোলককে না আমি বড় ভয় পাই। পুরো রণচণ্ডী মূর্তি, কখনো মা ছিন্নমস্তা, কখনো দেবী কালীকে নানা রূপে তিনি অবতীর্ণ হন, একেবারে কেলিয়ে শেষ করে দেবে। মুন্ডচ্ছেদ করে কঙ্কালের মালা গলায় পরে ঘুরে বেড়াবে। আপনি বুঝতে পারছেন না।
চুপ করুন আপনি, যা বলছি তাই করুন,
দেখুন, আপনি এভাবে কেস খাওয়াচ্ছেন কেন?
যা বলছি তাই করুন।
এ তো মহা জ্বালা। সকালে কোথায় ম্যাডাম গোবর গঙ্গা জল দিলেন, ভাবলাম পবিত্র হয়ে গেছি, কিন্তু এই লোকটা তো একেবারে অপবিত্র।
এ চুপ করুন, অপবিত্র লোক এসে যান ব্যবস্থা করুন।
করছি করছি। হ্যালো কাটা বাসু,
এই কাটাবসিটা কে?
আরে বাবা, ওর একটা হাত কাটা, তাই জন্য সবাই কাটা বাসু বলে। ওর একটা দল আছে। হ্যাঁ হ্যালো, শোনো, একটা অপারেশন করতে হবে। আরে তো দাঁতের অপারেশন কেন? একেবারে খালাস করে দিতে হবে। হে মা, আমায় পাপ দিও না মা, রক্ষা করো মা। হে দেবী শোলক দেবী, দেবী চণ্ডিকা, রক্ষা করো, আমায় পাপ নিও না মা, আমায় বাঁচাও, রক্ষা করো মা। এই শোনো, তোমায় বলছি শোনো, ঠিক আছে, বুঝেছ? হ্যাঁ এবার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। শোলককে যদি গ্রামেই পুঁতে দিতে পারে আর নিখোঁজ করিতে পারে, তাহলে আমার আমার মার না এই ট্যাফুগুলো সব কমবে। ভাবছে ভাবছে আমাদের মাথার উপরে বসাবে। এতই সহজ মা, হ্যাঁ এতই সহজ। তুমি ভুলে যেও না যে আমি তোমার ছেলে।
আরে আপনি ছেলে হতে পারেন, কিন্তু এই সকলের মা কিন্তু ওই শোলক, এটা মনে রাখবেন। শুধু মা না, মায়ের মা। মা রক্ষা করো, মা রক্ষা করো, পাপ নিও না মা, পাপ নিও না।
লক্ষণ, ওই স্বর্ণলঙ্কায় মা সীতাকে বন্দি করে রাখা হয়েছে। রঘুপতি রাম আর ভ্রাতা লক্ষণ তারা যদি যুদ্ধ ঘোষণা করে তাহলে এই বানর সেনারা পারবে ওই সহস্র যোজন সমুদ্র পার হয়ে মা সীতাকে উদ্ধার করে নিয়ে এসে, উদ্ধার করে নিয়ে এসে।
আরে ভাই, তুমি গিয়ার মারছো কেন? ডায়ালগ বলো, ডায়ালগ বলো, ডায়ালগ বলছো না কেন?